কান্দে, জমিন কান্দে, ফেরেশতারা কান্না করতে করতে তাদের অবস্থাটা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, রে মালিক, ইব্রাহিমকে তুমি কোন পরীক্ষার মধ্যে ফেলে দিলা? قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। ইব্রাহিম খলিলুল্লাহ তার পুত্রকে দেখ বলতেছে, ও আমার সন্তান, ও আমার পুত্র, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবাই করতেছি, এখানে তোমার মতামতটা কি? দেখেন কত সুন্দর জবাব দেয় ইসমাইল, বলতেছে এখানে আমার কোনো মতামত নাই, প্রতিটা পয়গম্বরের স্বপ্নটাও একটা ওহী। قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। ও পিতা, আপনাকে যে হুকুমটা দিয়েছে আপনি সেই হুকুমটা জারি রাখেন, আপনি আমাকে জবাই করার জন্য প্রস্তুত হয়ে যান। শুধুমাত্র জবাই না, আমাকে যে জবাই করবেন, আরো পৃথিবীর মধ্যে যদি এই জবাই কত সন্তান আল্লাহর রাহে তার সন্তানগুলোকে কত পিতা তারা কুরবানি করে, আমাকে আমি বড় ধরনের কোনো কিছু না, আমাকে আপনি অবশ্যই সবরকারীর মধ্যে পাবেন। অহংকার করে উত্তরটা দেয় নাই, বিনয়ী করে সুন্দর করে উত্তরটা দিয়েছে। তারপর যখন ইব্রাহিম খলিলুল্লাহ কুরবানি করার জন্য, জবাই করার জন্য যখন প্রস্তুত হয়ে গেলেন, ঠিক ওই মুহূর্তে পিতা এবং পুত্রের মধ্যে কথোপকথন হচ্ছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিমকে ডেকে বলে, ও আমার পিতা, আমি দেখেছি আপনি যখন আমার মায়ের কাছে ছিলেন না, আপনার যে জামাটা ছিল ওই লম্বা সময় আমার মা ওই জামাটাকে জড়িয়ে জড়িয়ে মহাব্বত করতেন, জামার সাথে প্রেম ভালোবাসা করতেন, ওই জামার ঘ্রাণটা লইতেন। আমাকে তো আজকে আপনি কুরবানি করে দিবেন, আমি আল্লাহর জন্য কুরবানি হতে যাচ্ছি। ও পিতা, আপনার কাছে বলি, ও গো পিতা, আপনি আমার জামাটা রক্ত মাখা হোক বা নাই হোক, আমার জামাটা আমার মায়ের কাছে পৌঁছায় দিবেন। আমার মা যতদিন পর্যন্ত জীবিত থাকে ততদিন পর্যন্ত আমি সন্তানের জামার ঘ্রাণ লইয়া সে বেঁচে থাকতে পারবে। তারপরে আবার বলতেছে, ও গো পিতা, আপনি যদি আমার চেহারার দিকে তাকান আমাকে কুরবানি করার সময় আপনার মনের মধ্যে মায়া সৃষ্টি হতে পারে, আল্লাহর পরীক্ষার সময় আপনি হয়তোবা ফেল হয়ে যেতে পারেন। ও পিতা, আপনি আমার চোখের দিকে তাকাইবেন, এই জন্য আপনার মায়া হতে পারে। ও পিতা, আপনি আমাকে উপর করে শোয়া দিন, তাহলে আমার চেহারার এই মায়াবী নজরটা আর আপনার চোখের দিকে পড়বে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন পিতাকে উপর, সন্তানকে উপর করে শোয়া দিলেন। তারপর বলতেছেন, ও পিতা, আমাকে যখন জবাই করবে আমার হাত পাটা শক্ত করে বেঁধে নিন গো আব্বাজান, কারণ যদি কোনো কারণে আমার হাত এবং পা যখন আমাকে জবাই করবেন ছটফট করতে লাগবো, ওই সময় যদি আমার পায়ের কোনো লাথি আপনার পিতার গায়ে লাগে তাহলে আপনার সাথে বেয়াদবি হবে। ও আব্বাজান, আপনি আমার হাত পাটা বেঁধে দিন, তাহলে আপনার সাথে যেন বেয়াদবি না হয়। এই কুরবানির ইতিহাসটা আমাদেরকে শিক্ষা দেয়, ওই মিনার ইতিহাসটা আমাদেরকে শিক্ষা দেয়। আজকে ও যুবক ভাই, পিতামাতার সাথে আমরা বেয়াদবি করি, পিতামাতার গায়ে হাত তুলি, তাদের সাথে রাগারাগি করি। দেখেন ওই মর্মান্তিক মুহূর্তের মধ্যেও আসমান কান্দে, জমিন কান্দে, ফেরেশতারা কান্না করতে করতে তাদের অবস্থাটা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, রে মালিক, ইব্রাহিমকে তুমি কোন পরীক্ষার মধ্যে ফেলে দিলা? কেন ইব্রাহিমকে এত বড় পরীক্ষার মধ্যে দিলা? আল্লাহ এত বড় পরীক্ষার মধ্যে দেয়া কি দরকার ছিল? আল্লাহ বললেন, ও ফেরেশতা, তোমরা কথা বলবা না, আমার মনের মধ্যে যা আছে আমি যা জানি তোমরা জানো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুরবানি করতে যাবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন সন্তানের গলায় যখন ছুরি চালাচ্ছিলেন, সাথে সাথে আল্লাহ তাআলা জানাই দিলেন, রে ছুরি, ও লোহার টুকরা, খবরদার, আমার ইসমাইলের একটা পশম যেন না কাটে, একটা পশম যেন না কাটে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ হুকুম দিয়ে দিলেন, ও জিব্রাইল, আর দেরি করিস না, ওই যে হাবিলের যেই দুম্বাটা আমি জান্নাতের মধ্যে লালিত পালিত করতেছিলাম, আজকে নিয়ে যা, দুম্বাটাকে কুরবানি করে দে, আর দেরি করিস না, নিয়ে যা, ওই দুম্বাটাকে ইব্রাহিমের ছুরির নিচে দিয়ে দে, ইসমাইলকে ছুরির নিচ থেকে বাঁচা। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন ছুরি চালাচ্ছিলেন, জিব্রাইল আমিন আসমান থেকে নিয়ে দুম্বাটা নিয়ে যখন আসতেছিলেন, জিব্রাইল আমিনও তখন সাথে সাথে সমস্ত ফেরেশতারা বলতেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাতু যখন লা ইলাহা ইল্লাল্লাহ শুনলেন, তখন সাথে সাথে ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ছুরি চালাচ্ছিলেন আর বলতেছিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। পাশে থেকে নিয়ে যখন ইসমাইল দেখলেন আমি জবাই হই নাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে একটা দুম্বা জবাই হয়ে গেছে, সাথে সাথে তার সাথে সমস্ত ফেরেশতারা বলে উঠেছিল, ওয়ালিল্লাহিল হামদ। সুবহান।